হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে Dadir kitchen-এ একটা পেটি মাছ দিয়ে একটা রেসিপি করে দেখাচ্ছি। সিমের বিচি এখানে আছে, সিমের বিচি সিমের বিচি দিয়ে একটা পেটি মাছের রেসিপি করব। একদম নতুন রেসিপি, তোমরা দেখতে থাকো। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। দেখো আমি কি করে রেসিপিটা করছি। এগুলির মধ্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো, দিয়ে আমি মেখে নিচ্ছি। মাছগুলি আমি ভাজা করে নেব, আর সিমের বিচিগুলি যেগুলি তোমাদের দেখিয়েছি সেগুলি আমি সেদ্ধ করে নেব। তারপর তোমরা দেখতে থাকো আমি কি করে রেসিপিটা করতে থাকি। রেসিপিটা করার জন্য প্রথমেই আমি সিমের বিচিগুলি সেদ্ধ করে নিচ্ছি। পাঁচ সাত মিনিট আমি সেদ্ধ করে নেব, তারপর নামিয়ে নেব। সিমের বিচিগুলি সেদ্ধ হয়ে গেছে। একটু ঠান্ডা হলে আমি তোমাদের দেখিয়ে দেব কতটা সেদ্ধ করতে হয়। উনানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি। এখন মাছগুলি ভেজে নেব। কড়ার তেলটা গরম হয়ে গেছে, এখন সবগুলি মাছ আমি ভেজে নিচ্ছি। মাছগুলি একটু উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। মাছগুলি ভাজা হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। এর চাইতে আর বেশি ভাজবো না, এভাবেই ভেজে নিলাম আমি। সিমের বিচিগুলি সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এখন দেখিয়ে দিচ্ছি এগুলি কতটা সেদ্ধ হলো। দেখো কি সুন্দর চলে আসছে। এই যে দেখো, এই এভাবে সেদ্ধ করে নিলাম। সবগুলো সিমের বিচি আমি ছুলে নিয়েছি। ছোলাটাও খুব সহজ। এই যে সাদা জায়গাটা আছে সেটা এভাবে করে একটু দুই আঙ্গুলে চাপা দিলেই এটা বেরিয়ে আসবে। সিমের বিচিটা আমি ফিফটি ফিফটি করে নেব।
এটুকু আমি রেখে দিয়েছি, এটা আমি পরে কাজে লাগাবো। আর এইটা মেখে নিচ্ছি। রেসিপিটা করার জন্য এখানে হলুদ গুঁড়ো নিয়েছি, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে দুটো তেজপাতা, পাঁচফোড়ন, আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি। আমি এগুলি পেস্ট করে নেব। এখানে নিয়েছি ছোট ছোট দুটো টমেটো, এভাবে কেটে নিয়েছি। এখানে দুটো আলু কেটে নিয়েছি এভাবে করে। এগুলি দিয়ে আমি রেসিপিটা তৈরি করব। কড়াতে তেল দিয়ে দিয়েছি, এখন আলুগুলি ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণ নুন, হলুদ গুঁড়ো। আলুগুলি ভাজা হতে হতে এখানে আদা কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলি আমি মিশিয়ে নেব। অল্প করে জল দিয়ে মিশিয়ে নেব। মশলাটা আমার রান্নায় কাজে আসবে, এই মশলাটা দিয়ে আমি রান্না করব। আলুগুলি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আলু ভাজা করে কড়াতে কিছুটা তেল ছিল, আর অল্প কিছুটা তেল আমি দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, পাঁচফোড়ন, তেজপাতা, মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এখন আলু টমেটো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, একটু ভেজে নেব। মশলার সাথে আলু টমেটোগুলি একটু ভেজে নেব। আস্ত যে বিচিগুলি আমি রেখেছিলাম সিমের বিচি, সেগুলি দিয়ে দিচ্ছি। সবজি থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন এখানে কিছুটা বিচি আমি সিমের বিচি মেখে রেখেছিলাম, মাখানো বিচিটা আমি দিয়ে দিচ্ছি। বিচিটা মশলার মধ্যে দিয়েছিলাম, তোমরা দেখতে পেয়েছো। ওটা এখন ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল। আজকে আমি মাছের ঝোলে পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, এভাবেই রান্না করেছি। তোমরা দেখেছ। একবার রান্না করে খেয়ে দেখবে এভাবে শিমের বিচি দিয়ে মাছের ঝোল রান্না করলে কতটা টেস্টি হয়। ঝোলটা ফুটতে শুরু করেছে, আলুগুলি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দেব। মাছটা আমি আগেই ভেজে রেখেছিলাম, তোমাদের দেখিয়েছি। মাছটা আমার দেওয়া হয়ে গেল। এখন কিছুটা ফুটিয়ে নেব। আজকে এই রান্নাটার মধ্যে আমি সামান্য একটু চিনি ব্যবহার করছি, তাতে টেস্টটা খুব ভালো আসে। তার জন্য তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। রান্নাটা আমার হয়ে গেছে। এভাবে তোমরা রান্না করে খাবে। আজকে তোমাদের কাছে একটা কথা বলতে চাই। রান্নাবাড়া করতে খুব কষ্ট, বয়সও হয়ে গেছে, খুব কষ্ট হয়। তাই আমার দিদি ভাই, দাদু ভাই, আমার দূরের কাছের যত বন্ধুবান্ধব আছে, আমার ভাইয়েরা, বোনেরা, দিদিরা, দাদারা, সবাইকে রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ।
তোমরা পুরো ভিডিওটা দেখে লাইক শেয়ার করে দেবে। রান্নাটা এখানেই শেষ করছি। শেষ করার আগে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। তোমরা এভাবে খেয়ে আমাকে জানাবে কেমন হয়েছে রেসিপিটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।